ইনসাফ ফ্যাশন নিয়োগ বিজ্ঞপ্তি, পূর্বপাড়া, তালবাজার, ভাওয়াল, মির্জাপুর, রাজেন্দ্রপুর, গাজীপুর। সকলে অবগত জানানো যাচ্ছে যে ইনসাফ ফ্যাশন এর জরুরি ভিত্তিতে বেশ কিছু পদে লোক নিয়োগ করা দেওয়া হবে। যে সকল পদ লোক নিয়োগ করা হবে: Fetlock operator, plain machine operator, কাঞ্চা machine operator, quality, iron man, supervisor helper, cutting man, cutting helper, cutting supervisor, input man. প্রয়োজন কাগজপত্র: ছবি, আবেদনপত্র 3 কপি, নমিনি 1 কপি, মূল কাগজপত্রে ফটোকপি, আবেদনকারী জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, চেয়ারম্যান সার্টিফিকেট ও স্কুল সার্টিফিকেট, নমিনি জাতীয় পরিচয়, জন্ম সনদ। মোবাইল নাম্বার 01639062662 অথবা 01738030003। ধন্যবাদ সবাইকে।